ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাবো, দেখতেই পাচ্ছেন হঠাৎ করে আগুন লেগে গেলে আমাদের ফ্যাক্টরির মধ্যে একটা ট্রেনিং হয়, কি করা লাগে, কি প্রয়োজনীয়, কি করতে হবে, এ বিষয়ের উপর মাসিক প্রতি মাসেই আমাদের একটা ট্রেনিং হয়। সে বিষয়েই আমরা আজকে আপনাদেরকে দেখাবো। এই দেখতে পাচ্ছেন একটা অ্যালার্ম বাজতেছে। এই অ্যালার্মটা বাজার সাথে সাথে আমাদেরকে অ্যাসেম্বলি পয়েন্টে চলে যেতে হবে। আমরা এটা ফায়ার অ্যালার্ম বাজার সাথে সাথেই অ্যাসেম্বলি পয়েন্টে যেতে হবে। কারণ হলো কি, এটা আগুন লেগেছে আমাদেরকে মনে করতে হবে, কিংবা মনে করতে হবে অন্য কিছু। এই জন্য জরুরিভাবে আমাদের ওখানে সবাই যাচ্ছে, কিন্তু আমাদের স্বাভাবিক হয়ে গেছে। দেখুন সবার অবস্থা। এখন যদি আগুন লেগে যেত তাহলে হয়তো আমাদের খুবই খারাপ অবস্থা হতো। মানুষ তো মানুষই, তাদের অভ্যাস কোনোদিন পরিবর্তন হবে না। ফায়ারের বিভিন্ন ইকুইপমেন্ট আমাদের এখানে খুবই শক্তিশালী, ফায়ারের সেকশনটা। তারপরেও আমাদের মানে আমরা বুঝতে পেরেছি আজকে ফায়ার ড্রিল হবে, এই জন্যই সবাই আস্তে ধীরে আসছে। যদি বাই চান্স যদি কোনো আগুন লেগে যেত তাহলে হয়তো আমরা মনে করতাম ফায়ার ড্রিল হবে। তাই সবাই সচেতন থাকা উচিত যে কোনো সময়। আমাদের উনি হচ্ছে ফায়ার ম্যানেজার, উনি খুবই দক্ষ একজন ম্যানেজার, আমাদেরকে বিভিন্নভাবে পরামর্শ দেয়। এই দেখতে পাচ্ছেন আমরা অ্যাসেম্বলি পয়েন্টে চলে এসেছি। পুরো ফ্যাক্টরি, বিশাল বড় ফ্যাক্টরি, 6 ইউনিটের। এখানে সবাই আমরা জড়ো হয়েছে আমাদের এই অ্যাসেম্বলি পয়েন্টে। আমরা সবাই একসাথে হয়ে এখানে আমাদেরকে বিভিন্ন ধরনের কথা বলবে, কি কি করা লাগে। উপরে এটা হচ্ছে আমাদের গার্মেন্টস ইউনিট 4। এখানে মহিলারাও আছে, মহিলা বোনেরা, তারা উপর থেকে চারতলা থেকে নিচে নামতেছে, নেমে অ্যাসেম্বলি পয়েন্টে লাইন বাই সারিবদ্ধ হয়ে দাঁড়াচ্ছে। এটা অনেক, ওই দিন অবশ্য অনেক শীত ছিল, সবাই শীতে কাতর হচ্ছিল, কিন্তু আমাদের গায়ে কোনো মানে আগুন লেগেছে এরকম ভয়ভীতি ছিল না, কারণ আমরা জানি ফায়ার ড্রিল। কিন্তু এরকম চিন্তাধারা আমাদের মাথায় থাকা উচিত নয়। সেজন্যই আমাদেরকে এরকম ভাবে ট্রেনিং করা হয় প্রতি মাসে, যে কোনো সময়, সন্ধ্যায় হোক রাতে হোক, যে কোনো টাইমেই অ্যালার্ম বেজে গেলে আমরা অ্যাসেম্বলি পয়েন্টে চলে আসি। এটাই তো হওয়া স্বাভাবিক, তারপরেও এরকম হয়। তাহলে শুনুন আমাদের ম্যানেজার, ফায়ার ম্যানেজারের কণ্ঠে কিছু কথা, তারপর আমি লাস্টে।
দুই পাশে দুইটা এরকম জিনিস আছে, আছে না নাই? আছে। মিনিমাম চেষ্টা করবেন দুটো পাশে দুইটা লাইন মাঝখানে খালি রাখার জন্য, ফায়ার সার্ভিস অথবা আমরা ইমার্জেন্সি উপরে আগুন লাগছে, আল্লাহ না করুক, তাহলে কি উপরে আগুন নিভেতে হবে না? তাহলে আমরা কিভাবে যাবো? আপনি তো সিঁড়ি ব্লক করে আসতেছেন। প্লিজ কাইন্ডলি এটা অবশ্যই মনে শুনবেন, মনোযোগ সহকারে মনে রাখবেন, সিঁড়ির দুই পাশে, এদিকে একটু আসেন। তাহলে আমরা যদি সিঁড়িতে নামতেছি, সিঁড়ির কোন পাশে নামতেছি? তাহলে মাঝখানে দিয়ে খালি আছে না নাই? এই খালি রাস্তাটা রাখার উদ্দেশ্য একটাই, যেন ফায়ার সার্ভিস অথবা আমরা ইন্টারনাল যারা ফায়ার জব করি অথবা যে কোনো অথরিটি যেন উপরে উঠতে পারে, দ্রুত যেন কি আগুনটা নিভাতে পারে, বুঝতে পারছেন? এখন হলো কথা হলো এই বিল্ডিংটা চারতলা, এই বিল্ডিংটা কয়তলা? এখান থেকে চারতলা, বিল্ডিংটা টোটাল পাঁচতলা। এখন যদি তিনতলা আগুন লাগে, কোন তলা কোন ফ্লোরের লোক আগে নামবে? একটু হাত তুলি বলেন একজনে।
এভাবে প্রায় প্রতি মাসে আমাদেরকে 20-30 মিনিট এভাবে ট্রেনিং করানো হয়। তারপর ট্রেনিংয়ের শেষে সবাইকে আবার নিজ নিজ দায়িত্বে ফিরে যেতে হয়। এভাবে আমরা দল বেঁধে আবার সবাই সবার জায়গায় চলে যায়। এটাই হয়েছে ফায়ার ড্রিল, কারণ এভাবেই আসলে সচেতন করা হয়, কখন কি হয় তা বলার নেই।